আজ আমার ভাইয়ের আশীর্বাদ, মানে আজ আমার ভাইয়ের মানে বিয়ের তারিখ ঠিক হলো, সাথে ওনারা আশীর্বাদ করলেন। তো সত্যি সেই ছোট্ট ভাইটা আজ এত বড় হয়ে গেছে কখনো ভাবতেই পারিনি, মানে দেখতে দেখতে ভাই আমার বড় হয়ে গেছে। তো তোমরা সকলে ওকে আশীর্বাদ করো যাতে ও ওর আগামী জীবনটা আরও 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 অনেক সুন্দর হয়। দেখো একটা বিয়ে মানে তো একটা শুধুমাত্র একটা ছেলে একটা মেয়ের মধ্যে সম্পর্ক নয়, একটা বিয়ে মানে হচ্ছে দুই পরিবারে এত মানুষের সাথে একে অপরের সাথে মেলবন্ধন হওয়া। তো দেখো এত মানে আজকে এত আনন্দ হচ্ছে কিছু বলার নেই বন্ধুরা। তোমরা সকলে দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আরাধ্যা আহনা ব্লগে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আমার বাবা দেখো আজকে খুব খুশি, মানে কি বলবো, মানে এত খুশি সত্যি বাবা মার মতন খুশি বোধহয় আর কেউ হয় না। একটা সন্তানের যখন মানে ছোট থেকে বড় করে সন্তানের এত বড় একটা জীবনে পদক্ষেপ নিচ্ছে, তখন মানে বাবা মা থেকে বেশি কিছু কেউ খুশি হয় না। তো দেখো আমার এদিকে বাবিয়া, ছোট্ট বাবিয়া কেমন কান্নাকাটি করছে, কারণ বাবিয়ার শরীরটা ভালো নেই। কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, ওর ঠান্ডা লেগেছে প্রচণ্ড সেজন্য। আর বাড়িতে তো এসেছে অনেকজনে এসেছে। ওই দেখো আমার ভাই, দেখছো কত হাসি মুখে আজকে, মানে কি বলবো ওর আজকে এত বড় দিন, তো বলো হাসি মুখ থাকবে না তো কি। আর এইদিকে দেখো কি চলছে, এইদিকে আমার দিদি ভাই না রান্না মানে কাজ বাজ করছে, আর এদিকে মানে এই আর এক দিদি তো লুচি ভাজবে। তো মানে হচ্ছে এই দিদি হচ্ছে আমার দিদির জা, আর মানে উনি হচ্ছে আমার দিদির কাকি শাশুড়ি। তো সবাই মিলে খুব আনন্দ করে হই হুল্লোড় করে কাটালাম আজকে দিনটা। আর আমার মা তো প্রচণ্ড টেনশনে ভুগছে যে কী হবে কী হবে কী হবে, মানে এত কিছু সব কিছু সুস্থভাবে হচ্ছে, তবু আমার মা যেন টেনশনে ভুগতে থাকে। মানে এইদিকে দেখো এই সুন্দর পায়েস বানিয়েছে আমার মা, এত সুন্দর পায়েস বানিয়েছে কিছু বলার নেই। আজকে ছেলের আশীর্বাদ বলে কথা। দেখো আমি টিফিন খেতে বসে গেছি বন্ধুরা, টিফিনে আছে কাবলি ছোলা তরকারি, পায়েস আর লুচি। আর বন্ধুরা কি বলবো, আমি ভিডিও বেশি শেয়ার করতে পারছিলাম না, কারণ ঘরে প্রচণ্ড কাজবাজ ছিল সেই জন্য। আর এইদিকে দেখো ওনারা চলে এসছে, মানে আমাদের মেয়ের বাড়ি থেকে সবাই চলে এসছে। তো ইনি হচ্ছে মেয়ের জেঠিমা আর উনি মেয়ের জেঠু। তো সবাই মিলে ভাইকে আজকে আশীর্বাদ করছে। আর সত্যি করে বন্ধুরা আজ মানে ভাইয়ের জীবনটা সত্যি আগামী জীবনটা খুব ভালো কাটুক, ভালো হোক, এটাই চাই। আর আমার ভাই আর ভাইয়ের বউ ওরা ওরা খুব ভালো থাকুক সেটাই চাই। তো দেখো খুব আনন্দে আনন্দ হচ্ছে, মানে দিদির আর আমার তো প্রচণ্ড আনন্দ, আমরা বিয়েতে মানে মজা করব সেটাই জানি, আর কিছু জানি না। তো দেখো সবাই এসছে, মানে মেয়ের বাড়ি থেকেও অনেকজনা এসে, মামা মাসি সবাই এসছে। তো এদিকে দেখো আমাদের ঘরেও কতজনা রয়েছে। তো সবাই মিলে আশীর্বাদটা সেরেই নিল। তারপরে সারার পর দেখো এইদিকে হচ্ছে মানে দিন ঠিক করা, মানে এত। আর আমার ভাই তো মানে ভাইয়ের বউকে ভিডিও কল করে দেখাতে ব্যস্ত যে দেখো এই হচ্ছে ওই হচ্ছে, মানে এখনকার দিনে জানো না, এখনকার দিনে সবাই অ্যাডভান্স। তো দেখো এদিকে হচ্ছে আমি বসে আছি, আর ওই ঘরে তো প্রচণ্ড ভিড়, ঢুকতেই পারছি না। তো দিন ঠিক করা হচ্ছে যে কোন দিনে বিয়ে দিলে ভালো হয়। তো ডেট ঠিক করা হয়ে গেছে বন্ধুরা। তো ডেট হচ্ছে তেরোই ফেব্রুয়ারি আমার ভাইয়ের বিয়ে। তো খুব আনন্দ। আর তোমরা প্লিজ আমার ব্লগ দেখো, আমার ভাইয়ের বিয়ের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো, কারণ ঘরে কাজ তো প্রচুর করতে হবে, তো কী করে ভিডিওটা অত শেয়ার করবো, কিন্তু আমার সাধ্য মতন আমি চেষ্টা করব ভিডিও শেয়ার করার। আর সত্যি আমি আর দিদি এত আনন্দ কিছু বলার নেই, আমরা তো আনন্দ করবো সে অতটুকুই জানি যে আমরা খুব মজা করবো সেটাই জানি, তার সাথে অনেক কাজও করতে হবে। এদিকে দেখো আমার এই দিদি চলে এসছে, বোন চলে এসছে, ভাগ্নি চলে এসছে, দুই ভাগ্নি আর আমার মেয়ে। আর এদিকে আমার জামাইবাবু এসছে, ওদিকে ভাস্কর এসছে। তো সবাই মিলে এখানে আলোচনা হচ্ছে। এদিকে আমার জামাইবাবু আছে, এদিকে সবাই ঘর ভর্তি সবাই আছে, মেয়ে পক্ষ ছেলে পক্ষ দুই পক্ষ থেকেই আছে। তো সবাই মিলে বসে একটা আলোচনা হচ্ছে যে কি নিয়ম আছে কি না আছে সব কিছু নিয়ে। আর খুব মজা হচ্ছে বন্ধুরা, কি বলবো, মানে এত আনন্দ হচ্ছে না আমরা মানে বলে বোঝাতে পারবো না। ভাইয়ের বিয়ে বলে কথা, মানে সেটা আনন্দেরই ব্যাপার। এদিকে দেখো সবাই মিলে মানে আলোচনা করছে যে কি নিয়ম আছে কি না আছে, তো খুব মজা হচ্ছে। আর এদিকে দেখো মানে সবাই মিলে দিন দিন কোন লগ্নে বিয়ে হবে সব কিছুটাই ঠিক করা হচ্ছে। তারপর এদিকে দেখো আমার ভাইয়ের তো খুশিতে মানে পাগল হয়ে গেছে, মানে মানে যে মানুষকে ভালোবেসেছে, যে মেয়েকে, তাকে মানে বউ করে পেতে চলেছে, মানে সেটা তো আনন্দ হবেই। তো আর এদিকে দেখো আমি শুধু ক্যামেরা নিয়ে এদিক ওদিক, আর এদিকে আমার বরের খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো তাই শুয়ে পড়েছে। আর এদিকে দেখো খেতে দিয়ে দিয়েছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য এখানে আয়োজন করা হয়েছে ছোট্ট করে একটা। তো দেখো এদিকে সবাই খেতে বসেছে, এদিকে বোন বসেছে, বোনের বর বসেছে, ওইদিকে আমার ভাগ্নে ভাগ্নিরা মেয়ে বসেছে, আর এদিকে দিদি জামাইবাবু বসেছে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেবে, আর আমি খাবো আরও পরে। তো এদিকে দেখো সব ছোটো ছোটো বাচ্চারা, এদিকে বর খাবার দিতে দিতে হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায়, গিয়ে শুয়ে পড়ে, শরীরটা ভালো লাগে না, মাথা ঘুরছিল সেই জন্য চলে গেছে। এদিকে দেখো মেনুতে ছিল পটল চিংড়ি, ছিল আলু ভাজা, ছিল ডাল, ছিল ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, ছিল কাতলা মাছের কালিয়া, আর ছিল পটল চিংড়ি, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই ছিল মেনুতে। তো দেখো এদিকে এই ভাই, এই ভাইও দিয়ে দিচ্ছে, আমার পাশের বাড়ি ভাই। আর ওইদিকে যাইবো, এদিকে দেখো দিদিরা খেয়ে দিয়ে চলে যাচ্ছে বাড়িতে। দিদিদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দিদি তো খায়নি, দিদি যেহেতু নিরামিষ খায়, দিদি শুধু পায়েস আর মিষ্টি খেয়ে বাড়ি যাচ্ছে, দিদি কিন্তু খাবার খায়নি। ওইদিকে বোন জামাইবাবু সবাই চলে গেল বাড়িতে। আর এদিকে দেখো আমি খেতে বসেছি এখন, তো সবার লাস্ট ব্যাচে খেতে বসেছি। এদিকে দেখো বাবু মাও চলে এসছে, তো বাবু মা এদিকে বসে খেয়ে নিচ্ছে। এদিকে দেখো আমার দিদি খাবার দিচ্ছে। তো সবাই মিলে। আর ওইদিকে মানে আমার যে ভাইয়ের বউ তার বাবা বাবা কাকা সবাই খেতে বসেছে। তো দেখো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো বেগুন ভাজাও পেয়েছি সাথে, দেখেছো বন্ধুরা কত সুন্দর। আর সত্যি রান্নাবান্নাগুলো ভালো হয়েছিল, খেতে খুব সুন্দর লাগছিল। এদিকে দেখো মানে লাস্টকালে আমাদের হলো হলুদ খেলা, হলুদ আর সিঁদুর, মানে হচ্ছে বিয়ে পুরো ঠিক হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে, আশীর্বাদ হয়ে গেছে। এবারে দেখো হলুদ খেলা। আশীর্বাদ বন্ধুরা এটা নিয়মের মধ্যে আছে, মানে আজকে ডেট ফাইনাল হলো, তো আজকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ হয়েছে, তো পরে আবার বিয়ের দিনে আশীর্বাদ হয়। তো সেই সেই নিয়মের মধ্যে মানে মেয়ে পক্ষ থেকে এই নিয়মটা আছে বলে আজকে করা হয়েছে। তো সত্যি করে বন্ধুরা যার যার মধ্যে যেই নিয়ম আছে সে সেই নিয়মভাবে পালন করলেই সেটাই মঙ্গল। মানে দেখো এদিকে মা আর মানে জেঠিমা দুজন মিলে মিষ্টি খাচ্ছে, তো ওই জেঠিমাকে খুব ভালো লেগেছে, কিছু বলার নেই। আর ওই ওই এক বোন তো মাকেও দিয়ে দিচ্ছে হলুদ, আমাকেও দিয়ে দিয়েছে হলুদ, মানে সবাই মিলে হলুদ খেলা হয়েছে। এদিকে মা বসে আছে, ওইদিকে আমার জেঠু বসে আছে, ওইদিকে বাবু বসে আছে, সবাইকে হলুদ লাগিয়ে দিচ্ছে জেঠিমা। তো সত্যি মানে একটা বিয়ে বিয়ের মতন সম্পর্কে এতটাই মজা আনন্দ হয় না, কিছু বলার নেই বন্ধুরা। সত্যি মজা আনন্দ খুব হয়, মানে ধারণার বাইরে একটা এত মজা আনন্দ। আর এদিকে দেখো মাকে কেমন করে আমার বাবা হলুদ লাগিয়ে দিচ্ছে, দেখছো দুই বিয়াই বিয়ানে মানে এখন মানে হাতাহাতি লেগেছে, হলুদ লাগাবেই, না লাগিয়ে ছাড়বে না। আর আমার বাবা তো হলুদ লাগাবে না, আর মা তো ছাড়বেই না, বলছে আপনি খুব চালাক না বলে। খুব মানে সত্যি সম্পর্কগুলো সত্যি দেখতে খুব ভালো লাগে এভাবে, মানে সম্পর্কগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক, এগুলোই চাই। তো দেখো এদিকে বিকেল হয়ে গেছে, বিকেল চারটা, ওনারা সবাই বাড়ি চলে যাচ্ছে। অনেকক্ষণ এসছে, তো বলছে বাড়ি যাব, সব ডেট ফেট ফাইনাল হয়ে গেছে। তো খুব মজা হচ্ছে। তেরোই ফেব্রুয়ারির জন্য তোমরা সকলে ওয়েট করো, যাতে আমি দেখাতে পারি, তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে পারি। আর দেখো সবাই বাড়ি চলে যাচ্ছে, আর খারাপও লাগছে সবাই মিলে বাড়ি চলে যাচ্ছে, কিছু তো করার নেই। দেখো সবাইকে সবার কাজে আবার ফিরে যেতেই হবে। তো খুব একটা মানে সবাই হাসি মুখ আনন্দ, এই আনন্দ হাসি মুখ যেন সকলের মুখে সবসময় থাকে সেটাই চাইবো। আর এই আনন্দ যেন সত্যি আমাদের মধ্যে খুব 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 ভালো হয়ে থাকে সেটাই চাইবো। তো সবাই মিলে দেখো ওই মাসি চলে যাচ্ছে, বোন চলে যাচ্ছে, তো সবাই বাড়ি চলে যাচ্ছে। খারাপও লাগছে, কিছু বলার নেই, তবুও কী করবো, যেতে তো হবে বাড়িতে। আর এদিকে দেখো সন্ধ্যেবেলায় এক ঘুম দিয়ে উঠে তারপর মা দেখো কত খাবার বেঁচেছিল, খাবার প্যাকিং করে দিচ্ছে, বলছে নিয়ে যা, রাতে আর রাঁধতে হবে না। তো মা এত কিছু খাবার দিয়ে দিয়েছে। তারপর দেখো বাড়ি চলে আসছি, আর বাড়ি আসার সময় যেন মনটা খারাপ করে। আর বন্ধুরা পুজোর সময় এসে দুদিন তো থাকবো, সেই জন্য আজকে আর থাকলাম না, যেহেতু বরের শরীরটা ভালো নেই সেই জন্য। এইদিকে দেখো মাদের এই নিচে রুমগুলো ঢালাই হয়ে গেছে। তো এইদিকে দেখো এক কুকুর শুয়ে আছে। এইদিকে দেখো আসার সময় দেখো রাস্তায় কত ভিড়, পুজোর সময় বন্ধুরা একদমই ভিড়। আর শুক্রবার মানে মহালয়ের পরের দিন, মানে এতটাই ভিড়, আশেপাশে চারিদিকে প্রচণ্ড ভিড় রাস্তাঘাটে। তো পুজো তো পুরো লেগে গেছে। আর এদিকে দেখো আমাদের এক মাঠে, মানে আমাদের বাড়ি থেকে কাছেই একদম মাঠটা, তো সেই মাঠে দেখো পুজো হচ্ছে। এখানেও মানে প্রতিমা ভেতরেই বানানো হচ্ছে।
বাড়ি চলে এসেছি,
আর বাড়ি এসে অনেকক্ষণ রেস্ট নিলাম, তারপরে ওইদিকে তরকারি ফরকারি গরম করলাম। মা তো অনেক তরকারি দিয়ে দিয়েছে, আজকে আর রান্না করতেই হবে না, তো সব করেছি। আর রুটি বানানো হয়ে গেছে কটা, তো রুটিও বাবুকে, বাবুর জন্য রুটি করেছি, আর বাকি তরকারি ভাত সব দিয়েছে মা। তো চলো পুজো তো একদম চলে আসলো সামনে, আর অনেকদিন ব্লগ তোমাদের সামনে দিতে পারিনি কারণ শরীরটা খুব খারাপ ছিল। আর বন্ধুরা তোমরা যদি আমার ভিডিও তোমাদের সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো এবারে পুজোর ব্লগ আসতে চলেছে, ভালো ভালো ব্লগ। তো পুজো দেখো সামনে পুজো চলে আসলো, নিজের কোনো কিছুই করিনি, না মুখে নিজের ত্বকের যত্ন নিয়েছি, না চুলের যত্ন নিয়েছি, না ভুরু ফ্লাপ করেছি, সবই করব। তা তো ভুরুটা ফ্লাপ করে আসবো পার্লার থেকে, আর চুলটা একটু কেটে আসবো, আর মুখে একটু ঘরোয়া পদ্ধতিতে একটু মুখে কিছু একটু মানে মুখে যত্ন করব। তো আমার খুব একটা ফেসিয়াল পছন্দ হয় না, যে ফেসিয়াল করব ওগুলো আমার একদম সত্যিই পছন্দ হয় না। আমার মনে হয় ঘরোয়া পদ্ধতিতে যতটুকু হবে ততটুকুই মনে হয় অনেক ভালো। তো তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমাদের ঘর থেকে ঘরের জানলাতে শুয়ে শুয়ে পুজোর মণ্ডপের মানে লাইট দেখা যাচ্ছে, এত কাছে একটা বড় পুজো হচ্ছে এবছর। তো চলো, সেখানে প্রতি বছরই পুজো হতো, তো ছোট করে হতো, খুব একটা বড় করে হতো না, এবছর না অনেক বড় করে পুজোটা হচ্ছে। তো চলো বন্ধুরা, তো তোমাদেরকে দেখাবো। দেখছো বন্ধুরা, ঘরের জানলা দিয়ে দেখা যাচ্ছে অত বড় প্যান্ডেলের লাইটিং, আর কি ভালো লাগছে, গোটা ঘরটা মনে হচ্ছে আলো হয়ে যাচ্ছে। আর খুব কাছে হচ্ছে এই পুজোটা, একদমই কাছে আমাদের, মানে এক পা দিলেই পুজোর বড় একটা প্যান্ডেল হচ্ছে। তো আজকের মতো tata, bye bye, good night, সবাই খুব ভালো থেকো।